আপনাদের বিয়ে হয়েছে দেড় বছর, দেড় বছরের বেশি না, গত বছরের ডিসেম্বরে, মানে এই ডিসেম্বরে এক বছর হবে, এই ডিসেম্বরে এক বছর হবে।
২৩শে ডিসেম্বর। হ্যাঁ, ডিসেম্বর ১ বছর হবে।
আচ্ছা, ওর প্রবলেম ছিল যে হচ্ছে মাসিক রেগুলার হয় না, তাই না?
জি।
ওষুধ ছাড়া মাসিক হয় না, এটাও কথা ছিল, তাই না?
জি।
এটাই তো বলছিল তুমি যে আমার মাসিক হয় না এবং ওষুধ ছাড়া মাসিক হয় না। তোমরা অনেকগুলো পরীক্ষার ওই নিরীক্ষা আমার কাছে নিয়ে আসছো।
জি।
আমি নিজে একটা আলট্রাসোনোগ্রাফি করেছি। হ্যাঁ, তোমাদের যেহেতু অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা 2-3 বার করা আছে, এই জন্য আমি আর নতুন করে রক্ত পরীক্ষা করাই নাই।
জি।
একটা আলট্রাসোনোগ্রাফি করে আমি নিজে দেখতে চেয়েছি আসলে কি পেলাম।
জি।
আলট্রাসোনোগ্রাফিতে আমরা পেয়েছি জরায়ুটা একটা পূর্ণবয়স্ক নারীর যেই রকম বড় হওয়ার কথা তার চেয়ে একটু ছোট। বুঝতে পেরেছেন? একটা পূর্ণবয়স্ক নারীর একটা জরায়ু হওয়ার কথা 7 সেন্টিমিটার, 6 থেকে 7, ওর আছে 4 সেন্টিমিটারের মতো, তাহলে একটু তুলনামূলকভাবে ছোট।
জি।
হ্যাঁ, আর জরায়ুর দুপাশে যে ওভারি থাকে যেখান থেকে হরমোন আসে, ওই ওভারিগুলা অত দেখাই যায় না, এত ছোট যে নন ভিজুয়ালাইজড থাকে।
জি।
হ্যাঁ, আর আপনাদের যে হরমোনের যে রিপোর্টগুলো আমি দেখেছি, এফএসএইচ আসছে প্রায় 84, 80-র উপরে নর্মালি থাকার কথা 4-এর নিচে অথবা 10-এর নিচেই ধরেন। তারপরে এলএইচ আসছে 78, ওইটাও 10-এর নিচে থাকার কথা, 4 থেকে 5 থাকার কথা। হ্যাঁ, এএমএইচ নামে একটা রিপোর্ট, ওইটা থাকার কথা 4 থেকে 6 মিলিমিটার, 4 থেকে 6, ওইটা আসছে 001।
জি।
তার মানে এই রিপোর্ট বলতেছে যে ওর হচ্ছে মাসিক হওয়ার জন্য যেই পরিমাণ ডিম থাকা দরকার জরায়ুতে সেটা নাই। বুঝতে পারছেন? মানে একটা মেয়ের প্রতি মাসে একটা করে ডিম রিলিজ হয়, সেই ডিম থেকে হরমোন তৈরি হয়, ইস্ট্রোজেন, ওইটা জরায়ুটাকে ম্যাচিউর করে, বড় করে, গ্রো করে এবং সেখান থেকে মাসিক হয়।
জি। এটা কি কারণে বা কি?
বলতেছে এই রিপোর্টটা আমাদেরকে বলতেছে, আপনাদের যা যা রিপোর্টস নিয়ে আসছেন এবং ওর যে ফিচার আলট্রাসোনোগ্রাফি যা বলতেছে যে ওই ডিমটা নাই, ফলিকল নাই, না থাকাতে হরমোন তৈরি হয় না, হরমোন হয় না দেখে মাসিক হয় না, জরায়ুটাও বড় হয় না। এই কন্ডিশনটাকে বলে প্রিমেচিওর ওভারিয়ান ফেইলোর। মানে আমাদের যে ওভারি থাকে সে ওভারিটা জন্মগতভাবে যাই ছিল তো সেটা ছোট হয়ে গেছে, ফেল হয়ে গেছে। এটা আপনি বলতেছিলেন দুজনে যে আমাদেরকে কেউ বলে নাই যে আমাদের সমস্যাটা কি। সবই আছে, জরায়ু আছে, ওভারি আছে, মাসিকের পথ আছে, কিন্তু ছোট ছোট, কারণ যে হরমোন ওইটাকে নার্সিং করে রাখতো, গ্রো করতো, ওটা নাই।
হুম।
এখন আপনি আমাকে কোশ্চেন করতেছিলেন যে ম্যাম কেন এরকম হইল। এটা হতে পারে জন্মগতভাবে ও নর্মালি যে আমাদের যে আমরা ফলিকল, মেয়েরা যে মাসিক হয়, বাচ্চা হয়, আমরা জন্মগতভাবে নিয়ে আসি, প্রায় 2 লাখের মতো নিয়ে আসি।
হুম।
প্রতি মাসে একটা একটা করে রিলিজ হয়, প্রায় 400টা ডিম রিলিজ হয় সারা জীবনে। যত বছর ধরেন 10 বছর থেকে মাসিক হওয়া শুরু হইলো, 10-12 বছর থেকে 50-এ শেষ হয়। এই প্রতি বছর প্রতি মাসে একটা করে রিলিজ হলে প্রতি বছর 12টা রিলিজ হয়।
বারোটা।
তো এত 2 লাখ নিয়ে আসে, আমাদের এত লাগে না, 400-র মতো রিলিজ হয়। কিন্তু কেউ কেউ জন্মগতভাবেই কম নিয়ে আসে, বুঝতে পারছেন? অথবা নিয়ে আসছে কোনো কারণে নষ্ট হয়ে গেছে। তাইলে যেহেতু নাই তৈরি হচ্ছে না, ও আমাকে বলতেছিল ম্যাম আমরা একসাথে থাকলেও ব্যথা লাগে, জ্বলাপোড়া করে, আমার শরীর ব্যথা করে, জ্বলাপোড়া করে। তার মানে আমাদের শরীরের যে ইস্ট্রোজেন, যে ওভারি থেকে ডিম আসে, ওভাম আসে, ফলিকল আসে, ও থেকে ইস্ট্রোজেন তৈরি হয়, শরীরটাকে সুন্দর রাখে, ঠিক রাখে, মাসিকের রাস্তা পিচ্ছিল রাখে, স্বামী স্ত্রী মেলামেশা করলে সহজে করা যায়, মাসিক হয়, এগুলো আপনাদের হয় না। এই জন্য কথাটা বুঝতে পারছো?
জি।
এই কন্ডিশনটাকে বলি প্রিমেচিওর ওভারিয়ান ফেইলুর। হয়তো বা জন্মগতভাবে ওটা এরকম নিয়ে আসছে, কম নিয়ে আসছে, হয়তো বা পরবর্তীতে কোনো রোগের কারণে এটা চলে গেছে, বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
এখন কথা হচ্ছে যে মাসিক যদি করাতে চান নিয়মিত ওকে হরমোন জাতীয় ওষুধ খেতে হবে, যেটা শরীর তৈরি হওয়ার কথা ছিল হচ্ছে না, সেটা খেয়ে খেয়ে মাসিক করাতে পারে, এটা বুঝতে পারছেন?
জি। ক্লিয়ার।
এবং সেই রিলেটেড যাতে মাসিকের রাস্তা নরম থাকে, পিচ্ছিল থাকে, আবার ওষুধ দিয়ে রাখবো যাতে আপনারা একসাথে থাকতেও পারেন, ঠিক আছে? কাজে এখন আপনারা অনেক জায়গায় দৌড়াচ্ছিলেন, অনেক কেন কী হয়েছে কিছু জানতেছিলেন না, এখন তো বুঝলেন।
জি।
জি,
জি, ক্লিয়ার।
হ্যাঁ, আচ্ছা, জাস্ট এইটুকু বলার জন্য যে আমি তোমাদেরকে বসায় রাখলাম।
এখন বুঝতে পারছি।
আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটা রেয়ার। হ্যাঁ, নর্মালি ধরেন শতকরা আমরা একটাও পাই না, 5000-ও একটা পাই না, কিন্তু হয় না যে তা না, পেতেও পারে। হ্যাঁ, সব ঠিক আছে ওর, নারীদের যা যা থাকার সব ঠিক আছে, কিন্তু ওই যে ডিম ফলিকল কম, ওভারিতে ফলিকল নাই, ফলিকল শূন্য ওভারি, এটা প্রিমেচুর ওভারিয়ান ফেইলিওর বলে, অথবা প্রাইমারি জন্মগতভাবে হয়তো বানাই, সেটাও হতে পারে, ঠিক আছে? তো সেই রিলেটেড তোমাকে যা যা চিকিৎসা দেওয়ার আমি দিচ্ছি, দেখা যাক। আমার কথা হচ্ছে কত রকমের প্রবলেমই তো মানুষের থাকে, তাই না? এটা একটা এক ধরনের প্রবলেম। তোমরা যদি কিছু জানতে চাও আমাকে জিজ্ঞেস করো। আর কিছু জানতে চাও?
আমার পেটটা ভারী কেন? মানে পেটটা ফুলে যায়, ভারী ভারী লাগে,
হ্যাঁ, এই যে পেটটা একটু ভারী ভারী লাগে না? আচ্ছা, আমি তোমাকে এটা অ্যান্সার দিচ্ছি।
পেটটা ভারী ভারী লাগে আর এমনিতে মাঝে মাঝে খুব বেশি চুল পড়ে, যেটা নর্মালি একটা মানুষের।
হ্যাঁ, এই যে ও বলতেছিল যে ওর শরীর জ্বালা পোড়া করে, ব্যথা লাগে, পেট ভারী হয়ে যাচ্ছে, চুল পড়ে।
পা ব্যথা করে,
সেম একই কথা, যেই হরমোনগুলো আমাদের একটা হরমোনের সাথে আরেকটা ইন্টারকানেক্টেড, মানে 3-4টা হরমোন ওর বেড়ে গেছে,
হুম।
হুম।
তৈরি হচ্ছে ইস্ট্রোজেন, সেজন্য ফলিকল নেই, সেই রিলেটেড যে ফ্যাক্টরগুলো, সেজন্য চুল পড়া, শরীর খারাপ লাগা, পেট বেড়ে যাওয়া, যে মানে নর্মাল যে মেটাবলিজমগুলো তো হচ্ছে না,
জি।
শরীর গরম
আর শরীর গরম গরম লাগার কথা তোমার, ঘাড় টাড় দিয়ে গরম টরম লাগে কিছু এরকম হয়?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, গরম লাগে আমার প্রায় সময় আমি তো।
হঠাৎ করে অনেক বেশি গরম হয়ে গিয়ে আবার ঠিক হয়ে যায়, আবার ঠান্ডা লাগে, একদম ঘাম হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় না।
হ্যাঁ, আবার ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, একবার ঘাম হয়, একবার গরম হয়।
এটাই হচ্ছে যে হ্যাঁ, একবার ঘাম হয় একবার গরম, তার মানে এটা হচ্ছে মেনোপজের সিমটম।
হ্যাঁ, হ্যাঁ।
সাধারণত ফলিক ওই যে ইস্ট্রোজেন চলে গেলে মেয়েদের শরীরে ইস্ট্রোজেনের অভাব বোধ হয়, তখন দেখা যায় যে বললো, এটাকে বলে আমরা হটফ্ল্যাশ। হঠাৎ মনে হবে অনেক গরম লাগতেছে, ঘাম হয়ে গেল, একদম শরীর জ্বলে
হ্যাঁ,
হুম হুম হুম।
যায়, আবার ঠান্ডা হয়ে ঘাম হয়েছে, সেটাই এটার জন্য বুঝছো যে মেনোপজ হলে যেরকম হয়
হুম। আবার ঠান্ডা লাগতেছে, হ্যাঁ। ঠান্ডা লাগে, শরীর ব্যথা করতেছে, জ্বর জ্বর লাগতেছে।
ও শীতকালে মাঝে মাঝে ফ্যান ছাড়ে।
ওইরকম এরকম, তাইলে ওই ফিচারগুলোও চলে আসছে, বুঝতে পারছেন তো?
হুম।
এই প্রবলেমের জন্যই তোমার। হ্যাঁ, এখন তো বুঝতে পারলা যে কেন তুমি আমাকে আলট্রা করার সময় বলছিলাম এবং কেউ আমাদেরকে বলে না যে আমার কি হয়েছে।
হুম। হুম। হ্যাঁ।
এখন আমি তো বললাম কেন হয়েছে কি হয়েছে, বুঝতে পারছো তো না?
হ্যাঁ, জি, বুঝতে পারছি।
ওকে, ঠিক আছে।